om shanti. सपूत बन अपनी सूरत से बाप की सूरत दिखाना, निर्माण के साथ निर्मल बानी निर्माण स्थिति का बैलेंस रखना। সপুত বাদশা হয়ে নিজের চেহারার মাধ্যমে বাবার সুরতকে দেখাতে হবে, সেবার সাথে নির্মল বাণী আর নির্মাণ স্থিতির ব্যালেন্স রাখতে হবে। বাপদাদা চারপাশের বাচ্চাদের ভাগ্যের রেখা দেখে হর্ষিত হয়। সকল বাচ্চার মস্তকে চমকাতে থাকে জ্যোতির রেখা, দৃষ্টির মধ্যে আত্মিক ভাগ্যের রেখা দেখা যায়, মুখের মধ্যে শ্রেষ্ঠ বাণীর যে ভাগ্য সেই রেখা দেখা যায়, ঠোঁটের মধ্যে আত্মিক হাসি দেখা যায়, আর হাতের মধ্যে পরমাত্মার সর্বসম্পদের রেখা দেখা যায়। মাথায় যে চমকাচ্ছে জ্যোতি রেখা, তো সেটা হচ্ছে আত্মিক রেখা। আর বাবা যে বলেছেন দৃষ্টির মধ্যে রুহানিয়তের ভাগ্যে রেখা, অর্থাৎ দৃষ্টি যে যখন পবিত্র হয়, আত্মিক দৃষ্টি হয়, তো সেই দৃষ্টির আধারেই ভাগ্য তৈরি হয়। মুখের মধ্যে যে শ্রেষ্ঠ বাণীর রেখা বলেছেন বাবা, অর্থাৎ বাবা কি বলেন বাচ্চাদেরকে, মুখ দিয়ে সর্বদাই রত্ন যেন বার হয়। অর্থাৎ বাবা যে জ্ঞান দিচ্ছেন, এই জ্ঞান হচ্ছে এক একটা রত্ন, জ্ঞানের এক একটা পয়েন্ট এক একটা রত্ন। এই রত্ন যখন মুখ দিয়ে অন্য আত্মাকে দান করো, তার কারণে অটোমেটিক্যাল ভাগ্য তৈরি হয়ে যায়। আর বাবা হাসির কথা বলেছেন, যেখানে বলা হচ্ছে আত্মিক হাসি, তো যেটা অন্য আত্মাকে সুখ দেয়। আর হাত দিয়ে যখন আমরা শ্রেষ্ঠ কর্ম করি পরমাত্মার স্মরণে থেকে, তো শ্রেষ্ঠ কর্মের রেখা আমাদের হাতের মধ্যে চলে আসে। বাবার প্রতিটা ইয়াদের মধ্যে যে কদম থাকে, আর সেই কদমের মধ্যে পদমের রেখা দেখা যায়। প্রত্যেক আত্মার হৃদয়ে বাবার প্রতি যে ভালোবাসা, আর সেই ভালোবাসাতে যে লীন হয়ে থাকা, সেই রেখাও বাবা দেখেন বাচ্চাদের মধ্যে। তো এই রকম এতখানি শ্রেষ্ঠ ভাগ্যের যে রেখা প্রত্যেক বাচ্চা অনুভব করছে, তো কেননা এই ভাগ্যের রেখা বাবা নিজেই প্রত্যেককেই শ্রেষ্ঠ কর্মের যে কলম, এই কলম দিয়েই টেনেছে। এই রকম শ্রেষ্ঠ ভাগ্য, যে ভাগ্য অবিনাশী, শুধুমাত্র এই জন্মের জন্য নয়, অনেক জন্মের জন্য অবিনাশী ভাগ্যের রেখা এটা। বাবা যেমন অবিনাশী, তো বাবা যে ভাগ্যের রেখা টেনে দিচ্ছেন সেটাও অবিনাশী। এই সময় অর্থাৎ এই সঙ্গম যুগে শ্রেষ্ঠ কর্মের আধারে সকল রেখা প্রাপ্ত হচ্ছে। তো কি কি রেখা বাবা বলেছেন? মস্তকে রেখা বলেছেন, দৃষ্টির মধ্যে রেখা বলেছেন, মুখের মধ্যে শ্রেষ্ঠ বাণীর রেখা বলেছেন, ঠোঁটের মাধ্যমে যে হাসা সেই হাসার রেখা বলেছেন, হাত দিয়ে যে কর্ম করা হয় সেই কর্মের রেখার কথা বাবা বলেছেন। এটা শুধুমাত্র প্রাপ্ত হয় এই সঙ্গম যুগে। প্রত্যেক বাচ্চার যে প্রারব্ধ অনেক জন্মের জন্য মিলছে, বাপদাদা এই সময় এই জন্মের যে পুরুষার্থের প্রারব্ধের প্রাপ্তি দেখতে চান। শুধুমাত্র ভবিষ্যতের প্রারব্ধ নয়, বর্তমানে যে পুরুষার্থ করছে এই বর্তমানেই যে প্রাপ্তি করবেন সেটাও কিন্তু বাপদাদা দেখতে চায়। কিন্তু এখন এই সব রেখা সর্বদাই অনুভবের মধ্যে আসবে, কেননা এখন বাচ্চারা যে বাচ্চাদের মধ্যে যে দিব্য সংস্কার ভরছে, এই সংস্কারের আধারে নূতন সংসার তৈরি হচ্ছে। তার কারণে বাচ্চাদের চেক করতে হবে। তো বাবা কি বলেন, চেক করা আসে? অর্থাৎ চেক কি করতে পারো? নিজেকে নিজে চেক করে পরিবর্তন করতে হবে, নিজে নিজের চেকার হতে হবে। সকল ভাগ্যের রেখা এখনই অনুভব হয়। বাবা বলেন এই রকম তো ভাবছো না যে প্রারব্ধ অন্তিম সময় দেখা যাবে। তো বাবা বলেন প্রাপ্তি এখনই আর প্রারব্ধের অনুভব এখনই করতে হবে। ভবিষ্যতের যে সংসার, সেই সংসারের যে সংস্কার, সেই সংস্কারকে এখনই প্রত্যক্ষভাবে জীবনে অনুভব করতে হবে। তার জন্য কি চেক করতে হবে? ভবিষ্যতের সংসারে এক রাজ্য হবে। বাবা বলেন তোমাদের স্মরণে আছে না কতবার ওই সংসারে তোমরা রাজত্ব করেছ, স্মরণে আছে? দৈবিক সংস্কারের আধারে সুন্দর সংসার প্রাপ্ত হবে। তার সংস্কার এখন থেকেই প্রত্যক্ষ রূপে তোমাদের মধ্যে থাকতে হবে। তার জন্য তোমরা চেক করো, মনের মধ্যে, বুদ্ধির মধ্যে, সম্বন্ধ সম্পর্কের মধ্যে, জীবনে এক রাজ্য আছে নাকি কখনো কখনো আত্মার রাজ্যের সাথে মায়ার রাজ্য চলে আসে। যেমন ভবিষ্যতের যে প্রালব্ধ, সেই প্রালব্ধতে একটাই রাজ্য থাকবে, দুটো রাজ্য না। জন্য চেক করো, দুটো রাজ্য তো নেই। অর্থাৎ সত্যযুগের রাজত্বের স্মৃতি, তার সাথে মায়ার রাজত্বের, সেটা তো নেই। ভবিষ্যতে এক রাজ্যর সাথে এক ধর্ম থাকবে, তো সেটা কোন ধর্ম? সম্পূর্ণ পবিত্রতার ধারণার যে ধর্ম, সম্পূর্ণ পবিত্রতা। বাবা বলেন পবিত্রতার পরিভাষা অনেক, মন, বচন, কর্ম, তন, মন, ধন, অনেক প্রকারের পরিভাষা আছে যাকে সম্পূর্ণ পবিত্রতা বলা হবে। তো সেই ধর্মই জীবনে ধারণ করা আছে, তো তার জন্য চেক করো পবিত্রতা সম্পূর্ণ আছে না স্বপ্নের মধ্যেও অপবিত্রতার নাম নিশান থাকবে না। পবিত্রতা অর্থাৎ সংকল্প, বল, কর্ম আর সম্বন্ধ সম্পর্কে একই ধারণা সম্পূর্ণ পবিত্রতাকেই বলা হবে। ব্রহ্মচারী হো না, তো চেক করতে হবে। अभी की पवित्रता के कारण आपके जड़ चित्र से भी पवित्रता की मांग करते हैं। पवित्रता अर्थात एक धर्म अब की स्थापना है जो भविष्य में भी चलती है। বাবা বলেন পবিত্রতা অর্থাৎ একটাই ধর্ম এখন স্থাপন হচ্ছে যেটা ভবিষ্যতে চলবে। আর পবিত্রতার কারণে তোমাদের যে জড় চিত্র থাকবে সেখানেও মানুষের চাহিদা থাকবে, পবিত্রতা চাইতে থাকবে। ভবিষ্যতের কি গায়ন আছে? এক রাজ্য, এক ধর্ম, আর তার সাথে সর্বদাই সুখ, শান্তি, সম্পত্তি, অখণ্ড সুখ, অখণ্ড শান্তি আর অখণ্ড সম্পত্তি। অর্থাৎ এই যে সুখ শান্তি থাকবে এগুলো কখনো খণ্ডিত হবে না। অর্থাৎ কখনো সুখী, আবার কখনো দুঃখী হলাম, আবার কখনো সুখী, এইভাবে না। অখণ্ডিত অর্থাৎ কখনো খণ্ডন হবে না সুখ শান্তির। এখন তোমাদের স্বরাজ্যের জীবন সেটাই হবে বিশ্বরাজ্য। এই সময় স্বরাজ্য আর ভবিষ্যতের জন্য বিশ্বরাজ্য। তার জন্য চেক করো, অবিনাশী সুখ, পরমাত্মার সুখ অবিনাশী অনুভব হয়।
কোনো সাধন বা কোনো সেলভেশনের আধারে সুখের অনুভব নয়, কখনো কোনো কারণে দুঃখের অনুভবে আসবে না। কোনো নাম মান শানের আধারে তো সুখের অনুভব হয় না, কেননা নাম মান শান সাধন সেলভেশন এই সব কিছুই হচ্ছে বিনাশী আর অল্পকালের জন্য। এর ওপরে যদি সুখের অনুভূতি অনুভূতি করো, তো যখন এই জিনিসগুলোই বিনাশ হয়ে যাবে, তো তখন তোমার সুখ অটোমেটিক্যাল বিনাশ হয়ে যাবে। তো তার জন্য বাবা বলেন চেক করো, এখন শোনো আর চেক করো, তাহলে বুঝতে পারবে এখনের যে সংস্কার আর ভবিষ্যতের যে সংসারের প্রারব্ধ, এই দুটোর মধ্যে কত অন্তর বা তফাৎ আছে। তোমরা সবাই বাবার কাছ থেকে যখন থেকে জন্ম নিয়েছ তখন থেকেই প্রতিজ্ঞা করেছিলে, তো প্রতিজ্ঞার কথা মনে আছে না ভুলে গিয়েছ? আমরা সবাই বাবার সাথী হয়ে বিশ্ব কল্যাণকারী হয়ে নূতন সুখের শান্তিময় সংসার বানাবো। স্মরণে আছে তোমাদের প্রতিজ্ঞা? নূতন সংসার এখন পরমাত্ম সংস্কারের আধারেই তো বানাবে না? তাহলে শুধু পুরুষার্থ নয়, পুরুষার্থের প্রারব্ধ এই সময় অনুভব করতে হবে। सुख के साथ शांति को भी चेक करो। अशांत सरकमस्टेंस, अशांत वायुमंडल, उसमें भी आप शांति सागर के बच्चे सदा कमल पुष्प समान अशांति को भी शांति के वायुमंडल में परिवर्तन कर सकते हो। তো বাবা কি বলেন, সুখের সাথে শান্তিকেও চেক করতে হবে। অশান্ত পরিস্থিতি, অশান্ত বায়ুমণ্ডল, তার মধ্যেও তোমরা শান্তি সাগরের বাচ্চা, সর্বদাই কমল পুষ্প সমান অশান্তিকেও শান্তির বায়ুমণ্ডলে পরিবর্তন করতে পারবে। শান্ত বায়ুমণ্ডল, তার মধ্যেই তুমি শান্তির অনুভব করছো, এটা কোনো বড় কথা নয়। কিন্তু তোমার প্রতিজ্ঞা আছে অশান্তিকেও শান্তিতে পরিবর্তন করবে। তোমরা সবাই পরিবর্তক, পরবশ নয়। পরিবর্তক আত্মা কখনো পরবশ হতেই পারে না। এই প্রকারে সম্পত্তি মানে অখুট সম্পত্তি, স্বরাজ্য অধিকারী, জ্ঞান, গুণ আর শক্তি স্বরাজ্য অধিকারী সম্পত্তি। তো চেক করতে হবে জ্ঞানের যে সারা বিস্তার আর বিস্তারের যে সার, সেই সারকে স্পষ্টভাবেই কি জেনে গিয়েছ? জ্ঞানের অর্থই হচ্ছে সমঝ, অর্থাৎ বিষয়টাকে বুঝতে পারা। প্রতিটা সংকল্প, প্রতিটা কর্ম, প্রতিটা বোল জ্ঞান অর্থাৎ সমজদার, অর্থাৎ জিনিসটাকে ভালো করে বুঝে নেওয়া। সংকল্প কেমন করতে হবে এবং বোল বা ভাষা কেমন ভাষা প্রয়োগ করতে হবে, তো এগুলোকে বুঝে প্রয়োগ করতে হবে। সর্বগুণ प्रैक्टिकल जीवन में इमर्ज रहते हैं। সর্বগুণ নিজের জীবনে ইমর্জ মানে প্রত্যক্ষ থাকতে হবে। তো প্রত্যক্ষ কখন থাকবে? গুণের আধারে যখন আমরা কর্ম করব। আমাদের প্রতিটা কর্ম গুণের আধারে হবে, তো তাহলে প্রত্যক্ষ থাকবে। এর মধ্যে বাবা কি বলেন, সর্বগুণ আছে না যথাশক্তি? সর্বপ্রকারের গুণ থাকতে হবে, যথাশক্তি না, মানে যতটুকু থাকলো তা কিন্তু না। বাবা তার জন্য বাচ্চাদের বলে যে তোমাদের টাইটেল কি? মাস্টার সর্বশক্তিমান। যথাশক্তিমান তো বলা হয় না। তো মাস্টার সর্বশক্তিমান, শক্তিমান নয়। তো সর্বশক্তিতে সম্পন্ন আছো। এবং দুসরা কথা হচ্ছে যে সর্বশক্তি সময় অনুসারে কাজে হাজির হয়। সময় অনুসারে যদি হাজির হয় তাহলে তো ঠিক আছে, সময় পার হয়ে যাওয়ার পরে সেই শক্তি হাজির হয়, তার জন্য তো বাবা বলেন চেক করতে হবে। তিনটে কথার মধ্যে বাবা বলেছিলেন এক রাজ্য, এক ধর্ম আর অবিনাশী সুখ শান্তি সম্পত্তি। এখন থেকেই দৈবিক সংস্কার প্রত্যক্ষ রূপে কর্মে আসবে, তবেই অনেক জন্মের প্রারব্ধ রূপে চলবে। স্বরাজ্যের যে অধিকার আছে সেটা অনেক কালের অভ্যাসের দরকার। এই একটা জন্মেই যদি অধিকারী না হতে পারো, অধীন হয়ে থাকো, তাহলে অনেক জন্ম কিভাবে হবে? সেই কারণে বাপদাদা চারপাশের সকল বাচ্চাদেরকে বারবার ইশারা দিয়ে থাকেন, এখন সময় তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে।
এখন সময় তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে, তো সেই কারণে বাচ্চাদের শুধু পুরুষার্থী হলে চলবে না, তীব্র পুরুষার্থী হতে হবে। তীব্র পুরুষার্থী হয়ে পুরুষার্থের যে প্রালব্ধ এখন অনেক কাল থেকে অনুভব করতে হবে। তীব্র পুরুষার্থীদের নিশানি বাপদাদা প্রথমেই শুনিয়েছিলেন, তীব্র পুরুষার্থী সর্বদাই মাস্টার দাতা হবে। অর্থাৎ তীব্র পুরুষার্থী আত্মা যে হবে সর্বদাই মাস্টার দাতা হয়ে সারা বিশ্বকে দেবে, লেপতা হবে না, অর্থাৎ নেয়ার ভাবনা রাখবে না, দেয়ার ভাবনা রাখবে, দেনেওয়ালা হবে। এই রকম ভাববে না যে এটা হলে তবেই আমার পুরুষার্থ ঠিক হবে, এটা করলে তবেই আমি করব, বা এ আত্মা বদলালে তবেই আমি বদলাবো, করলে আমি করব। তো বাবা বলেন এটা দাতাপনের নিশানি নয়। করে আর না করে আমি বাপদাদার সমান করব, বাপ সমান আমি করব। তো বাবা বলেন সাকারে তোমরা বাবাকে দেখেছ, ব্রহ্মা বাবা কখনোই এই কথা বলেনি যে বাচ্চারা করলে আমি করব। এটাই ভেবেছে আমি করব, আমাকে দেখে বাচ্চারা করবে। দুসরা নিশানি হচ্ছে তীব্র পুরুষার্থ। সর্বদাই নির্মাণ কাজ করেও নির্মাণ, নির্মাণ আর নির্মাণ দোনো কা ব্যালেন্স, অর্থাৎ দুটোর ব্যালেন্স থাকবে। কেন? নম্র হয়ে কর্ম করবে তো সবাইয়ের আধারে দিলে স্নেহ আর আশীর্বাদ মিলতে থাকবে। বাপদাদা দেখেছেন নির্মাণ অর্থাৎ সেবার ক্ষেত্রে আজকাল অনেক ভালো উমং উৎসাহে নূতন নূতন প্ল্যান বানায়। বাপদাদা প্রথমত এই কথা শুনিয়েছিলেন যে সম্পত্তির তিনটে খাতা জমা করো, এটা প্রথমে বলেছিলেন। তো রেজাল্টে কি রেজাল্টে কি দেখেছেন? তিন খাতা কি কি হতে পারে? তো বাবা জিজ্ঞাসা করছেন যে স্মরণে কি আছে নাকি রিভাইজ করতে হবে। এক নম্বরে বলেছিলেন নিজের পুরুষার্থের আধারে জমার খাতাকে বাড়াতে হবে, নিজের পুরুষার্থের আধারে।
দুই নম্বর বলেছিলেন সর্বদাই নিজেকে সন্তুষ্ট থাকতে হবে এবং অন্যকে সন্তুষ্ট রাখতে হবে। প্রত্যেক আত্মার ভিন্ন ভিন্ন সংস্কারকে জেনেও সন্তুষ্ট থাকতে হবে, সন্তুষ্ট করতে হবে। এতে তোমাদের আশীর্বাদের খাতা জমা হবে। যদি কোনো কারণে সন্তুষ্ট থাকা থেকে কমই থেকে যায় তো পুণ্যের খাতায় জমা হবে না। সন্তুষ্টতা হচ্ছে পুণ্যের চাবি। সন্তুষ্টতা হচ্ছে পুণ্যের চাবি, চাহে থাকো আর চাহে করো। তিন নম্বর হচ্ছে সেবা। কিন্তু এই সেবার মধ্যে সর্বদাই নিঃস্বার্থ ভাবনা নিয়ে, ম্যায়পন থাকবে না, আমি করেছি, এটা আমার হওয়ার দরকার। সেবার মধ্যে যখন আমি আর আমার এই জিনিসগুলো এসে যায় তো সেই সেবাতে বাবা বলেন পুণ্যের খাতা জমা হয় না। মেরাপনের অনুভব, এটা রয়্যাল রূপের মেরাপন। যেখানে আমি আর আমার থাকে সেখানেই স্বার্থ ভাব এসে যায়। তো নিঃস্বার্থ ভাব থাকে না, তো পুণ্যের খাতা কম জমা হয়। তো সেই কারণে বাবা বলেন জমার খাতা আর পুণ্যের খাতা নিজের জীবনে ভরপুর করা অতি অবশ্যই। তো এই তিন খাতাকে জমা করার জন্য অ্যাটেনশান রাখতে হবে। সংস্কারের ভ্যারাইটি দেখা যায়, সবাইয়ের সংস্কার এখন সম্পন্ন হয়নি, কিন্তু এই পুরুষার্থ করার সময় দেখতে হবে যে আমার ওপরে যারা কমজোর স্বভাবের আত্মা, কমজোর সংস্কার, তাদের প্রভাব যেন না পড়ে। তার জন্য সমান প্র্যাকটিসের দরকার। मैं मास्टर সর্বশক্তিমান হুঁ, কমজোর সংস্কার শক্তিশালী নেই হ্যায়। আমি আত্মা কি মাস্টার সর্বশক্তিমান, কিন্তু কমজোর সংস্কার শক্তিশালী নয়। যুক্ত থাকতে হবে বাপ দাদার সাথে কম্বাইন্ড হয়ে। আর ছত্রছায়া শ্রীমত, বাবার ছত্রছায়া হচ্ছে বাবা শ্রীমত। আসুরি পুরানো সংস্কারকে দৃঢ় সংকল্পের আধারে পরিবর্তন করো। অ্যাটেনশন রূপী ঘৃত দ্বারা आत्मिक स्वरूप के सितारे की चमक को बढ़ाने वाले आकर्षण मूरत भव।
অ্যাটেনশন দেওয়াটাই হচ্ছে বাবা বলেন ঘিয়ের সমান। এর আধারে আত্মিক স্বরূপের যে সিতারে তার চমককে বাড়াতে পারবে। আকর্ষণ মূরত হও। যখন বাবার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে আত্মিক স্বরূপের যে তারা চমকে গিয়েছে, তো সেই তারা বুঝতেই পারে না, অর্থাৎ নিভে যেতেই পারে না। কিন্তু চমকের যে পার্সেন্টেজ সেটা কম বা বেশি হতে পারে। এই আত্মারূপী সিতারা বা তারা সর্বদাই চমকাতে পারে এবং সবাইকে আকর্ষিত তখনই করতে পারবে যখন প্রতিদিন অমৃত বেলায় অ্যাটেনশন রূপী ঘি দেবে। যেমন দীপকের মধ্যে ঘি দিলেই তখনই একইভাবে জ্বলতে থাকে। এর জন্য বাবা বলেন সম্পূর্ণ অ্যাটেনশন দেয়া, অর্থাৎ বাবার সর্বগুণ বা শক্তিকে নিজের মধ্যে ধারণ করা। এই অ্যাটেনশন দিয়ে আকর্ষণ মূরত হয়ে যাবে। বেহদের বৈরাগ্য বৃত্তির মাধ্যমে সাধনার বীজকে প্রত্যক্ষ করতে হবে। সারা বিশ্বের প্রতি বৈরাগ্য বৃত্তির মাধ্যমে এই যে সাধন বা সাধনাকে বীজ রূপে প্রত্যক্ষ করতে পারবে। om shanti.